Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো চিকেন ভেজিটেবল স্যুপ। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি সব রকম সবজি কেটে নিয়েছি। এখানে আছে বরবটি কড়াই, গাজর, মটরশুঁটি, সুইট কর্ন আর 1 ইঞ্চি আদা আছে। আর মুরগির মাংসকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিমাও করে নিতে পারো। তো গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 3 চামচ বাটার। আমি এখানে বাটার দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তো বাটারটা একটু গলে গেলে তারপরে আমি অ্যাড করে দেব 8 থেকে 10টা গোটা গোলমরিচ। আর তারপরে আমি এখানে একটা গ্রেটার নিয়েছি আর আদা নিয়েছি। আদা আমি গ্রেট করে দিয়ে দেব মাখনের মধ্যে। তো তোমরা যদি কুচিয়ে দিতে চাও, ছোট ছোট করে ছুরি দিয়ে কুচিয়েও দিতে পারো। তো আমার কাছে গ্রেট করতে সুবিধা হয়, সেই জন্য আমি গ্রেট করেই দিলাম। সম্পূর্ণ আদা ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর গ্রেটারটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে সম্পূর্ণ আদা আমি দিয়ে দিয়েছি। এবার আদা গোলমরিচটাকে বাটারের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশি ভাজা যাবে না, হালকাভাবে আমি ভেজে নেব। তো যতক্ষণ না হালকা ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি লোতে রেখেছি। বেশি হাই হিটে রাখলে মাখনটা পুড়ে যাবে বা জ্বলে যাবে। তো হালকাভাবে আমি ভেজে নিয়েছি আদা আর গোলমরিচ মাখনের সাথে। তারপরে আমি অ্যাড করে দিয়েছি মুরগির মাংস। আমি এখানে মাংস বঁটি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিমাও করে নিতে পারো। তো আমি কিমা করিনি, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। মাংসটাকে ভালোভাবে মাখনের মধ্যে আর আদার সাথে ভালোভাবে ভেজে নিতে হবে কিছুটা সময়। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, হালকাভাবে ভাজলেই হয়ে যাবে। তারপরে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা এই পর্যায়ে দিলে মাংসর ভেতরে ভালোভাবে লবণটা ঢুকে যাবে, সেই জন্য আমি লবণটা আগেই দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পর আবারও ভালোভাবে মাংসটাকে নাড়াচাড়া করে ভেজে নেব।
একটু সময় নিয়ে মাংসটাকে ভেজে নিতে হবে, কিন্তু মাংসটাকে লাল করে ভাজা যাবে না, হালকাভাবেই রাখতে হবে। তো মাংস ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেব কেটে রাখা সবজিগুলো, যেমন গাজর, মটরশুঁটি, সুইট কর্ন আর বরবটি কড়াই। আমি এখানে বরবটি কড়াই ব্যবহার করেছি, তোমরা চাইলে বিনসও ব্যবহার করতে পারো। তো সব সবজি আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে আবারও নাড়াচাড়া করে কিছুটা সময় ভেজে নেব সব কিছু। এমনভাবে ভাজতে হবে যেন সবজির কালার ঠিক থাকে, সবজির কালার যেন চেঞ্জ না হয়। হালকাভাবে আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম হাই হিটে আছে, যেহেতু আমি সবজি দিয়েছি আর লবণও দিয়ে দিয়েছিলাম। তো লবণ দেওয়ার পর মাংস থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে আর সবজিগুলোকে আমি হাই হিটে ভালো মতো ভেজে নেব। তো তারপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। তো আমি এখানে গোটা গোলমরিচ ব্যবহার করেছি, তারপরেও আমি এখানে গুঁড়ো গোলমরিচ কিছুটা ব্যবহার করেছি। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দিতে হবে। তো তারপরে দেব অল্প একটু সয়া সস, অল্প একটু বলতে হাফ চামচ সয়া সস। তো সয়া সস গোলমরিচ দেওয়ার পর আবারও ভালোভাবে সবজিটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রথমেই বলেছি যে সবজি বেশি ভাজা যাবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। বেশি ভাজলে সবজির কালার চেঞ্জ হয়ে যাবে। তো সবজি থেকে মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। তো এই পানিটাকে আমি শুকিয়ে নেব আর ভালোভাবে ভেজে নেব। মাংস সবজি ভালোভাবে ভাজা হয়ে গেছে আর এক্সট্রা যে পানি ছিল সেই পানিটাও ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। তো স্যুপেতে একটু বেশিই পানি লাগে, আমি একটু বেশি করেই পানি দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো পানি দিও। তো আরও কিছুটা পানি আমি অ্যাড করব। পানি দেওয়ার পর সবজিটাকে একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি। আরও কিছুটা পানি আমি অ্যাড করে দিয়েছি। তো সম্পূর্ণ পানি অ্যাড করা হয়ে গেছে। এবার সবজিটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সবজি মাংস ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। এমনভাবে রান্না করতে হবে যাতে সবজির কালারগুলো ঠিক থাকে। আর এই সময় গ্যাসের ফ্লেম লো রাখা যাবে না, গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে। আর হাইতে না রাখলে সবজির কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। তো ভালোভাবে সবজিগুলো ফুটে গেছে আর মাংস সবজি সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। আমি নর্মাল পানিতে গুলে রেখেছিলাম, সেই গোলাটা আমি দিয়ে দেব স্যুপের মধ্যে। তো এক হাত দিয়ে আমি চামচ দিয়ে নাড়াচ্ছি, আর একটা বাটি দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা ঢেলে দিচ্ছি। এইভাবেই করতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যাবে, ভালো হবে না স্যুপটা খেতে। তো দেখো কর্নফ্লাওয়ারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। তোমরা যদি বেশি ঘন খেতে চাও তাহলে কর্নফ্লাওয়ার আর এক চামচ বাড়িয়ে দিও। আমি বেশি ঘনও রাখবো না আর বেশি পাতলাও করব না, আমি মিডিয়াম সাইজের রাখবো স্যুপটাকে। ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর স্যুপটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে স্যুপটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো স্যুপটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি অ্যাড করে দেব একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছিলাম লবণ আর গোলমরিচ দিয়ে। তো এক হাতে চামচ নিয়েছি আর একটু নেড়ে দিয়েছি। নাড়ার কোনো প্রয়োজন নেই। ওপর থেকে যতটা উঁচু হয় উঁচু থেকে ডিমটাকে ছাড়তে হবে। ছাড়লে তবেই ডিমের ফর্মগুলো ভালো হবে বা ফ্লাফি হবে। তো সম্পূর্ণ ডিম আমি দিয়ে দিয়েছি স্যুপের মধ্যে। একটু পর আমি নাড়াচাড়া করছি, এখন নাড়াচাড়া করব না। তো কিছুটা সময় পর আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। দেখো একটা ডিম দিয়েছি, মনে হচ্ছে যেন অনেকগুলোই ডিম দিয়েছি। কতটা সুন্দর হয়েছে, ফ্লাফি হয়েছে। আর স্যুপটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে এসেছে। আর একটু সময় আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবার পর নামিয়ে নেব। বেশি ফোটানো যাবে না, বেশি ফোটালে ডিমটা শক্ত হয়ে যাবে। নামিয়ে নেবার আগে আমি আরও কিছুটা মাখন অ্যাড করে দেব। এখানে এক চামচ মাখন অ্যাড করে দিয়েছি। তারপরে আরও কিছুটা গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করে দেব। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম না। তোমরা তোমাদের প্রয়োজন মতো ঝাল দিয়ে নিও। তো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি, গোলমরিচ, মাখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো আর ফোটাবার কোনো দরকার নেই। তো গ্যাসের ফ্লেম আমি এবার বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। চিকেন ভেজিটেবল স্যুপ তৈরি হয়ে গেছে। খুব হেলদি এবং টেস্টি এই স্যুপটা।
বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর এই শীতে তো স্যুপ খেতে দারুণ লাগে। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।